নমস্কার, আমি হলাম Astrologer Romi Mahindar. আজকে আপনাদের বলবো যে মেষ রাশির জাতক বা জাতিকারা কীরকম ধরনের হয়, তাদের স্বভাব কীরকম ধরনের হয়। চলুন ছোট্ট করে একটু জেনে নিই। প্রথমেই বলবো, যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটাকে, আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে নিন। মেষ রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল, মানে হচ্ছে অঙ্গারক। এরা খুব সাহসী, আত্মবিশ্বাসী ও লড়াকু ধরনের হয়। খুব লড়াই করতে এরা পছন্দ করে। দ্রুত এরা রেগে যায়, কিন্তু আবার মনও দ্রুত কিন্তু শান্ত হয়ে যায়। এদের ভেতরে একটা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে, তাই এদের মানে কি বলবো, এদের অনেকেই সামনে রেখে দল চালানোর একটা প্রভাব থাকে। দেখবেন অনেক সময় স্কুল বা কিছুতেও এরা কিন্তু সর্বপ্রথম থাকবে কোনো না কিছু কারণবশত দল চালানোর জন্য। এদের শরীরের গঠন কেমন হবে চলুন জেনে নিই। মুখের আকর্ষণ তৃপ্তি থাকে, সাধারণত কপালটা কিছুটা উঁচু ও চোখের একটা আগুনের ঝিলিক থাকে এদের, এবং শরীরে কিন্তু শক্তিশালী ভীষণ হয়। এরা শরীরের দিক থেকে প্রচণ্ড পরিমাণে শক্তিশালী হয়। মানসিক বৈশিষ্ট্য, এরা একটু কোনো কাজে ঝুঁকি নিতে কিন্তু ভয় পায় না। যে কোনো কাজ এদেরকে দেবে এরা কিন্তু ভীষণভাবে কিন্তু দ্রুত এগিয়ে যাবে, কোনো ভয়ের জন্য এরা কিন্তু পিছোবে না। সব সময় কিছু না কিছু নতুন করতে কিন্তু এদের মনে একটা উদ্যোগ থাকবে। এক জায়গায় বেশি দিন বা বেশিক্ষণ স্থিরভাবে থাকতে কিন্তু এরা পছন্দ করবে না। কিছুটা জেদি স্বভাবের এবং নিজের লক্ষ্যে পৌঁছতে যত ঝুঁকি নিতে হবে এরা নিতে পারবে এবং নিজের লক্ষ্যে কিন্তু পৌঁছে ছাড়বে। এবার আসছি যে পেশা বা কর্মজীবন এদের কেমন হবে। এরা নেতৃত্ব দেওয়ার একটা কাজের সঙ্গে যুক্ত থাকবে এবং সেনাবাহিনী, পুলিশ, ব্যবসায়ী, সার্জারি এরকম ইত্যাদি ইত্যাদি কাজের সঙ্গে কিন্তু এরা ভালোভাবে যুক্ত থাকে। যে কোনো জায়গায় এরা প্রথম হতে পছন্দ করে। এবার আসছি প্রেম ও দাম্পত্য নিয়ে। প্রেম নিয়ে এরা আবেগী ও খোলামেলা হয় এবং সম্পর্কের প্রতি খুবই কঠিন, এবং তবে রাগের কারণে অনেক সময় কিন্তু সম্পর্কগুলো কিন্তু নষ্ট হয় এদের, এবং এরা এমন সঙ্গী খোঁজে যে এদের ভীষণভাবে কিন্তু মানে যারা যারা মেষ লগ্নের জাতক বা জাতিকারা হয় না, তারা কীরকম ধরনের খুঁজবেন বলুন তো? যারা ওদের কথা কিন্তু শুনে চলবে, ওরা কারোর কথা যে শুনবে সেটা কিন্তু না, সবসময় ওদের কথা কিন্তু শুনে চলতে হবে। এবং শুভ দিক যদি বলেন তাহলে এদের জীবনে সবচেয়ে বড় শক্তি হলো সাহস ও নতুন কিছু শুরু করার একটা ক্ষমতা। অন্যায় প্রতিবাদ সবসময় করা। শুভ অশুভ যদি দিক বলেন তাহলে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এদের কিন্তু খুব একটা ঠিক নয়। রাগের বশে ভুল করে ফেলে এরা, ধৈর্যের অভাব থাকে খুব। আচ্ছা, এবার আসছি শুভ রং। লাল, গেরুয়া, কমলা এদের জন্য ভালো। শুভ সংখ্যা যদি বলেন তাহলে 9, 1, 6 খুব ভালো সংখ্যা। শুভ দিন যদি বলেন মঙ্গলবার এবং রবিবার। নমস্কার, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।